Hello friends, very very good morning. Good morning, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো আমার ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, ডিউটি তো যেতেই হবে, এটার থেকে তো আর রেহাই নেই বলো। আর বাবানের আজকে স্কুল বন্ধ। আমার না কিছুদিন থেকে না এই ডান চোখটা প্রচণ্ড লাফাচ্ছে, প্রচণ্ড, মানে কি বলবো, দেখো সমানে লাফিয়ে যাচ্ছে, জানি না কী কারণে এত লাফাচ্ছে। তো বাবানের শরীরটা খুবই খারাপ কালকের থেকে, সেই কারণে একটু টেনশনে আছি। ওর কিছু হলে আমার একদম মাথা নষ্ট হয়ে যায়। আর স্কুলটা আজকে বন্ধ, যাই হোক রক্ষা পেয়েছি আজকে স্কুলটা বন্ধ হতে, নয়তো স্কুলে পাঠাতেও পারতাম না, আর মনটাও খারাপ লাগতো স্কুলে না গেলে। যাই হোক চলো, আমি রেডি হয়ে গেছি আর আমার ডিউটি যাওয়ার টাইম হয়ে গেছে। বাবান এখনও ওঠেনি, থাক ঘুমোক, ডাকবো না ওকে আজকে আমি আর। আমি চলে যাই, পরে উঠলে পরে একসাথে খাওয়া দাওয়া করা যাবে। তো চলো এখন আর কথা পারিনি, এখন অলরেডি টাইম হয়ে গেছে, রাখছি, পরে কথা হচ্ছে। তো রান্নাটা বসিয়ে দিয়েছি, কি রান্না হচ্ছে আর বাবান খেতে যাচ্ছে, বাবানকে খেতে দিয়ে দেবো। কি রান্না হচ্ছে? চিকেন হয়েছে, চিকেন হয়েছে। আর এখানে বসিয়েছি মাছের মাথা দিয়ে বাঁধাকপি। আজকের মেনু এটাই হবে। তো চলো এটা হতে থাক, বাবানকে খেতে দিয়ে দেই। তো চলো এটাকে একটু ঢেকে দেই, এটা হতে থাক, আর বাবানকে একটু খেতে দিয়ে দেই। চিকেনটা কেমন হয়েছে বলো? বাঁধাকপিটা হয়ে গেল, একটু ধনে পাতা দিয়ে দিই। তো রান্না হলো, খাওয়া দাওয়া হলো, বাসন টাসন সব মাজা হয়ে গেল। আর কালকের জন্য দেখো, কালকের জন্য এই শাকগুলো কেটে রাখা হলো, কারণ সকালবেলা টাইম হয় না, তো শাকটা কাটা হলো, শাক বেগুন টেগুন সব কেটে রাখা হলো। বাবানের শরীরটা ভালো যাচ্ছে না গো, মনটা খারাপ। যাই হোক, তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট বলে দিই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে সবার সাথে দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিও নিয়ে। Good night, tata, bye. সবাই ভালো থেকো আর অভিক মিত্র ব্লগসের পাশে থেকো। সবাই ভিডিওগুলোকে লাইক কমেন্ট শেয়ার করো। Tata, bye.